দেখবেন বাটগুলো আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর বাট।
আচ্ছা, এই বাটের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, যে ধার বাট বা কি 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 বাট বলে?
হ্যাঁ, ও একটা দারবান ঝাঁঝরা থাকে, অনেকটা চিকন থাকে।
আচ্ছা, ভালো গাভীর সিমটম আসলে কোনটা, চিকন না ধারবান?
ভালো গাভীর সিমটম হলো বাট সাইডটা বেশি বড় না ছোট না, মাঝারি থাকবে।
আচ্ছা,
আল বাট কয় ওটারে, এই আলবাট, হ্যাঁ, এই আলবাট, হ্যাঁ।
এটা কি তাহলে তাহলে কি বাট এটা? আলবাট। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বালতি ভরে গিয়েছে, আরেকটা বালতি চেঞ্জ করা হবে।
এই প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তার সাথে অনেকগুলো গরুর ফার্ম যারা করতো, এমপি মন্ত্রী ডিসি সচিবরা করতো, তারা বাদ হয়ে গেছে।
আচ্ছা,
কত কত যেমন কামাল মজুমদার, শামীম ওসমান, এদের গরু তো
মানে প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আরেকটি গাভী দহন করা হচ্ছে। আমরা আছি সিরাজ ভাইয়ের খামারে, Messrs Mecca Al Arafat dairy farm. Special কিছু গাভী আমরা এখানে আজকে দেখতে পাচ্ছি। প্রত্যেকটা গাভী আপনাদেরকে আলাদা আলাদা করে দহন করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আবারও দহন শুরু করা হলো। এই গাভীটারও সকালবেলা মাশাআল্লাহ প্রায় 15-16 হবে না?
15 কেজি হয়, 15-16। এটাও দুই বেলা 25 কেজি, 25 কেজি পাবে।
দুই বেলা 25 কেজি।
হ্যাঁ, এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই দাঁত, প্রথম প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ প্রথম বাচ্চা, দুই দাঁত। গাভিও, এই গাভিটাই আমেরিকান এডিএল বীজের বাচ্চা, ওর বাচ্চাটাই আমেরিকান এডিএল মেয়ে বাচ্চা। ওই দেখেন, হ্যাঁ মেয়ে বাচ্চা, 100, আমেরিকান 100।
আচ্ছা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে?
এই বাচ্চার বয়সও 20 দিন 22 দিন, 20-22 দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20-22 দিন না? দর্শক দেখতেই পাচ্ছেন মেয়ে বাচ্চা, আমেরিকান এডিএল 100 বীজের বাচ্চা না?
ওর মাও 100। হ্যাঁ হ্যাঁ, ও 100।
মা 100 আর ও 100। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বাচ্চাটা, একদম কিউট হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে বাচ্চাটা। আমরা দহন করা দেখতেছি, আমরা অপেক্ষা করব, শেষ পর্যন্ত দেখব।
আচ্ছা দিয়ে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চাটা। 20 দিনের বাচ্চা মনে হয় না, মনে হচ্ছে যে 2 মাস হয়ে গেছে।
হ্যাঁ 2 মাস হয়ে গেছে।
আচ্ছা, আমরা দহন করাটা দেখি। দেখতে পাচ্ছি আমরা ওলানের শেপটা দেখতেছি, বিশাল শেপ। আর এই গাভীটার কিন্তু হাইট মাশাআল্লাহ অনেক অনেক হাইট।
হ্যাঁ, ও অনেক হাইট। ওই বাচ্চা দেওয়ার পরে একটু শরীর একটু ভেঙে গেছে, কাবু হয়েছে।
একটু
হ্যাঁ, দুধ নামতেছে। হ্যাঁ, ওই সার বাচ্চা যারা বিক্রি করছে ওইটা দেওয়া বুঝো না
দেখতে পাচ্ছেন বিশাল হাইট। বার করার আসলে অপশন নাই এখন, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে বের করা সম্ভব না। বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে।
সবগুলো চিল্লাচ্ছে কি ক্ষুধা লাগছে না দোয়ানোর জন্য?
না, দোয়ানোর জন্য, দুধ দোয়ান করলেই ছেলে ছেলে বন্ধ হবে।
ও আচ্ছা, ও দর্শক দেখতে পাচ্ছেন আজকে দোয়ানোর লোক একজন আজকে নাকি, মানে একজন।
হ্যাঁ হ্যাঁ, একজন দোয়ান। দেখুন দুটা বাট কত, চারটা বাট কত সুন্দর, আর ধারাও কত সুন্দর ধারা। দেখুন, আমি সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট ঘুরে বেছে বেছে কালেকশন করি।
দর্শক আসলে ওদের একটু মানে দোয়ানের জন্য চিল্লাচিল্লি করতেছে, একটু অডিও হয়তো সমস্যা হতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাটগুলো আসলে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর বাট।
আচ্ছা, এই বাটের মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, যে ধার বাট বা কি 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 বাট বলে?
হ্যাঁ, ও একটা দারবান ঝাঁঝরা থাকে, অনেকটা চিকন থাকে।
আচ্ছা, ভালো গাভীর সিমটম আসলে কোনটা, চিকন না ধার বাট?
ভালো ভাবে সিমটম হলো বাট সাইডটা বেশি বড় না ছোট না, মাঝারি থাকবে।
আচ্ছা,
আল বাট কয় ওটারে, এই আল বাট, হ্যাঁ, এই আল বাট, হ্যাঁ।
এটা কি তাহলে কি বাট এটা? আলবাট। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বালতি ভরে গিয়েছে, আরেকটা বালতি চেঞ্জ করা হবে। একটু আগে আপনাদের দেখেছি 9.5 কেজি হয়েছিল এই বালতিতে।
এটা 10 কেজি হয়ে গেছে না, 12 লিটার বালতি, এটা 10 কেজি
এটা 10 কেজি বালতি, 10 কেজি হবে না? আচ্ছা
হয়ে গেছে অলরেডি।
দর্শক অপেক্ষা করবেন, আমরা প্রত্যেকটা গরু আজকে আলাদা করে দেখাবো আপনাদেরকে, কারণ অনেকেই মনে করেন যে রোল কাটলেই মনে করেন যে আসলে অন্য দুধ ঢালে রাখে, সেরকমটা না। ওই জন্য আমরা পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি, একটু অপেক্ষা করবেন। আচ্ছা, তাহলে এটা বললেন যে প্রথম, তাই তো?
হ্যাঁ, প্রথম
প্রথম, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, তাই তো?
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
আচ্ছা, এইটা মানে কেমন রেঞ্জের মধ্যে হতে পারে?
এটা বাচ্চা দেওয়ার আগে দাম হচ্ছে 4 লাখ টাকা, বুঝছেন?
আচ্ছা,
তখন বিক্রি করে নিয়ে যায়। এখন হয়তো বাচ্চা দেওয়ার পরে বাজারটা একটু কমে গেছে, গাড়িটা একটু ই হয়েছে, গায়ে ভাঙকি হয়েছে, কাবু হয়ে গেছে, এই কারণে হলো এটা 380, এটা 380।
হ্যাঁ, এটাও 380। আচ্ছা, মানে বাচ্চা দেওয়ার আগে 4 লাখ টাকা দাম হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বিক্রি করে নিই।
কেন বিক্রি করলেন না তখন?
আশা ছিল 4.5 লাখ টাকা, বেশি আশা ছিল।
আচ্ছা, আর একটু বেশি আশা ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি যদি এই ভাগে একটু কথা বলি, এই যে বেশি আশা করাটা, এটা কি আসলে কি অন্যায় কিনা, বা বেশি প্রত্যাশা কিনা?
এবার নাই, বেশি আশা করা আমার নাই। হ্যাঁ, বেশি আশা করা নাই, ঠিক আছে।
কিন্তু যখন 4 লাখ টাকা
ওইভাবে জানতাম না যে বাজারটা এই এত বাড়ি খেয়ে যাবে, এত কমে যাবে।
এই যে বাজার বাড়ি খাওয়ার কারণটা কি আসলে?
বাজারটা বাড়ি খাওয়ার কারণ এই প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, তার সাথে অনেকগুলো গরুর ফার্ম যারা করতো, এমপি মন্ত্রী ডিসি সচিবরা করতো, তারা বাদ হয়ে গেছে।
আচ্ছা,
কত কত যেমন কামাল মজুমদার, শামীম ওসমান, এদের গরু তো, এদের গরু কেনা আর সম্ভব না, এদের জান নিয়ে টানাটানি।
মানে আচ্ছা, মানে দেশের ট্রাজেডির কারণে এটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইটা বেশি দিন থাকবে না, হ্যাঁ, 2-1 মাসে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আবার হয়তো 2-1 মাসের মধ্যেই ফিরে আসবে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে বললেন যে লসে যে বিক্রি করতেছেন, আসলে
এখন খালি আমি না, প্রায় দেয় খামারি লসে গরু বিক্রি করছে। দুধের দাম বর্তমানে 50-60 টাকা, যে দুধের দাম থাকবো 80-90, 100 টাকা, 50-60 টাকা।
দুধের দামও কমে গিয়েছে।
হ্যাঁ, 50-60 টাকা, অনেক কমে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন যে দেশের ট্রাজেডির সাথে সাথে ব্যবসা, গরুর ব্যবসা প্রতিষ্ঠানগুলোতেও আসলে অনেকটা এফেক্ট পড়ে গিয়েছে। তো আশা করি এখান থেকে খামারিরা ঘুরে দাঁড়াবে।
এখন আমাদের মনে করেন ক্ষতি হলে বিক্রি করতে হবে, লাভ হলে বিক্রি করতে হবে, গরু তো রাখা যাবে না। আমাদের হলো গরু হাত বদল, কেনা বেচা।
কেনা বেচা। দর্শক আমরা অপেক্ষা করছি, আরেকটি বালতি ভরার অপেক্ষা করতেছি। আসলে দেখতেই পাচ্ছেন চমৎকার গাভী। দর্শক শুধু এটা না, আপনারা এসে চাইলে একদিন দুই দিন থেকে নিজের হাতে দোয়াই নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি এসে এরকম থেকে নিজের হাতে দোয়াই নিতে চায়,
হ্যাঁ, সমস্যা নাই, সে একদিন দুদিন থেকে দৈনিক তার থাকা খাওয়া ফ্রি, সমস্যা নাই।
তাদের থাকা খাওয়া ফ্রি, মাশাআল্লাহ, থাকা খাওয়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
তাহলে এটাও মানে 3.80 চাওয়া আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটু সুযোগ রয়েছে দরদামের।
হ্যাঁ, সাক্ষাতে হয়তো 2-4, 5-10 হাজার কম বেশ করে।
আচ্ছা, সাক্ষাতে একটু কম বেশ হইতে পারে, অনেকটা মনের মিল যদি আন্ডারস্ট্যান্ডিং এর ভেতরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আনন্দ থাকে।
দর্শক আমরা সিরাজ ভাইয়ের খামারে অনেকদিন পর এসেছি, কারণ মাঝখানে আসলে দেশের ট্রাজেডি, তারপরে ঈদ গিয়েছে, সব মিলে আসা হয় নাই। ওলানটা বেশ বড় ছিল, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে ছোট হয়ে গেল দুধগুলো নামার পর। একটু শেষ হতে হতে আমরা একটু ঠিকানাটা জানি কিভাবে আসবে এখানে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসবে হলো ঢাকা থেকে শুকতারা কাউন্টারে হেমাদপুর হয়ে সিংগাইর রোডে পালোরা বাজার এই আসবে। আর সিএনজিতে আসে হেমাদপুর থেকে ডাইরেক্ট সিএনজি লাগবে, বলবে যে আমার পালোরা বাজার যাবো। পালোরা বাজার এসে না নেমে বলবে যে আমি সিরাজের গরু ভাবনা মেসাজ মক্কা আলাই আরাফাত ডেয়ারি ফার্মে, সবাই দেখাই দিবে।
আচ্ছা,
রাস্তার পাড়ে ফার্ম, মিডল্যান্ড ব্যাংকের পিছনে আমার ফার্ম, সমস্যা নাই।
দর্শক দেখতে পাচ্ছেন
গরু ভাই আমার খামারে অনেক উন্নত গরু। আমি তো সারা মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট থেকে বেছে বেছে একটা একটা করে গরু কিনি, খুব উন্নত জাতের গাভী কিনি।
দর্শক, সেকেন্ড বালতিটাও ভরে গিয়েছে।
হ্যাঁ, সবগুলো গরু আমার 25 প্লাস 20 প্লাস।
আচ্ছা, তো দর্শকদের আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি দুধ দহন করা দেখতে চান, কেউ যদি না থেকে দেখতে চান তাহলে অবশ্যই
তাহলে সকাল 7টায় আসতে হবে, আর নাহলে বিকেল 3টার পর আসতে হবে।
মানে 7টার আগে আসতে হবে,
হ্যাঁ, 7টার আগে আসতে হবে, 6টায় আসতে হবে।
7টার আগে আসতে হবে সকালেরটা দেখতে চাইলে, আর বিকালে দেখতে চাইলে 3টার মধ্যে।
6টা, হ্যাঁ হ্যাঁ, আর বিকাল 3টা আসতে হবে। হ্যাঁ, আমরা 3টা থেকে 4টার মধ্যে দোয়ান শেষ দিই, আর সকালে 7টা থেকে 8টার মধ্যে দোয়ান শেষ দিই।
বালতি ভরা ভরা অবস্থা। আমরা একটা জিনিস জানতে চাই, সেটা হলো যে ধরেন বাচ্চা হওয়ার পরে আনুমানিক কয়দিন পর একটা গরু স্থানান্তর করা যায়?
হ্যাঁ বলো।
মানে দেখা যাচ্ছে যে বাচ্চাটা 5 দিন 6 দিন হয়েছে, এই অবস্থায় গরু কি শিফট করা সম্ভব?
হ্যাঁ যায়, সমস্যা নাই।
অথবা গাভিনের আগে কয়দিন আগে এটা ই করা সম্ভব?
গাভিনের ওই 15-20 দিন আগে এটা ই করা যায়, আর বাচ্চা দেওয়ার 5 দিন 6 দিন পরে।
আচ্ছা দর্শক মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন দুইটা বালতি ভরে গিয়েছে দর্শক। আমরা এর আগে অবশ্য মাপা দেখিয়েছি, তারপরে আমরা সরাসরি এটা ওজন করা দেখতে পারি, কারণ এখন আমরা রোলটা কাটি নাই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা কি 1 লিটারের?
1 লিটার, 1 লিটার।
1 লিটারের।
হ্যাঁ বেশি।
আচ্ছা,
1 2 3 4 5 6 7।
8, 9, 10, 11, 12, 13, 14, 15।
15।
হ্যাঁ।
মার্শাল্লাহ দর্শক দেখতেই পারলেন একবারে লাইভ 15 লিটার দুধ হলো, চমৎকার।